অনেক বছর আগে নিশ্চিন্তপুর নামক এক গ্রামে বাস করতেন নরেন চাটুজ্জে নামে এক ব্রাহ্মণ। তিনি ছিলেন খুবই অহংকারী, কারণ তিনি ছিলেন সেই গ্রামের রাজপুরোহিত। ওম বিষ্ণুপাদ প্রসূতাসী বৈষ্ণবী বিষ্ণু দেবতা পাহিনস্তেন সশস্তস্মাদা জন্ম মরণান্তিকাত। মা গো, মা গঙ্গা দেবী, এবার আমার মনোবাসনা পূর্ণ করো। এবার আমার ঘর আলো করে একটি পুত্র সন্তান দাও মা, যে আমার কুলকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ওম মহালক্ষ্মী নমো নমঃ। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ওম ধনপ্রদায় নমো নমঃ। ওম বিশ্বজনস্যে নমো নমঃ। মাগো, তোমার আশীর্বাদের হাত সবসময় যেন আমার মাথার ওপর থাকে, আর আমার সংসার যেন ধন দৌলতে আরও যেন ভরে ওঠে মা, তুমি আমায় দেখে রেখো। কী রে হাড়ু আর কানু, কি করছিস? দেখ, মা লক্ষ্মীর পুজো সেরেই তোদের কাছে চলে এলাম। খা খা, ভালো করে খা। তোরা ভালো করে খেলে তবেই তো আমার ঘরে দুধ ক্ষীর কোনো অভাব থাকবে না। খা খা, মন দিয়ে খা। এবার আমি যাই রে, আমিও দুটো খেয়ে রাজসভায় যেতে হবে। আসি রে আমি। কি হলোটা কি? আর কতক্ষণ এভাবে বসে থাকবো? আমায় কি খেতে দেওয়া হবে না হবে না? পুজো তো আমার সারা হয়ে গেছে কতক্ষণ আগে। তাহলে আমি কি এবার অভুক্ত থেকে রাজসভায় চলে যাব? শান্তা, একটু যা না মা, তাড়াতাড়ি করে ঠাকুরমশাইয়ের আসন আর জলের ব্যবস্থাটা করে দে। আমি এক্ষুনি খেতে দিচ্ছি, না হলে উনি আবার রেগে যাবেন। আসলে এত কাজ তো একা হাতে করে উঠতে পারি নে মা, একটু যা বাবা তাড়াতাড়ি।
মা ঠাকুরন, তোমায় একটা কথা বলি, তুমি কিছু মনে করো না মা। ঠাকুর মশাই বড্ড তোমায় অপছেদ্যা করে, তোমার সাথে ঝি চাকরের মতো ব্যবহার করে। তুমি কিচ্ছুটি বলনি কেন গো মা? তোমার এই কষ্ট আমার আর সহ্য হয়। ছি, অমন কথা বলতে নেই শান্তা। যতই হোক উনি আমার স্বামী হন, আর ওনারই বা দোষ কি বল? আমি হয়তো ওনার মনের মতো হতে পারিনি। আজ যদি আমার কোলে একটা পুত্র সন্তান থাকতো তাহলে হয়তো। বাদ দে, বাদ দে ওসব কথা, তুই তাড়াতাড়ি গিয়ে আসনটা পেতে দে। যা তো বাবা, যা। ও মামা, বাবা কি সত্যি আমাকে ভালোবাসে না? আমাকে দেখলেই বাবা কেমন যেন রেগে যায়, আমাকে একটু কোলেও নেয় না। মা, বাবা কি শুধু ভাই চায় মা? ও মা, বলো না তুমি। গায়ে খালি হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে হবে? এইটুকু রান্না করতে এত সময় লাগলো? সারাদিন বাড়িতে বসে বসে কি করা হয় শুনি? শোনো বউ, একটা কথা বলে রাখি, এবারেও যদি তোমার পুত্র সন্তান না হয় তাহলে আর তোমার এ বাড়িতে কোনো জায়গা হবে না। নিজের মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে বিদায় হবে, এই কথাটা মনে থাকে যেন। তোমায় কতবার বলেছি, আমি যখন বাইরে বেরোবো এই মেয়েকে আমার চোখের সামনে রাখবে না। এই মেয়েকে দেখলে আমার মাথা থেকে পা পর্যন্ত জ্বলে ওঠে। যাও মা মেয়ে, চোখের সামনে থেকে দূর হও। এবার সেই অহংকারী ব্রাহ্মণ নিজের ঘরের লক্ষ্মীকে অপমান করে তিনি চললেন রাজবাড়ির উদ্দেশ্যে। ঠাকুরমশাই, কাল একটা ভালো তিথি আছে। আমি চাই কাল সেই পূর্ণ তিথিতে আপনি আমার রাজবাড়িতে লক্ষ্মী পুজোর ব্যবস্থা করুন। কারণ আমার সব আছে, তিন তিনটি পুত্র সন্তান আছে, ধন দৌলত সব আছে, নেই শুধু আমার একটি কন্যা সন্তান, আমার ঘরের লক্ষ্মী। এবারে যদি এই পুজোয় মা লক্ষ্মী আমার ওপর একটু একটু কৃপাদৃষ্টি দেন, আপনি তাড়াতাড়ি সব পুজোর ব্যবস্থা করে ফেলুন। আর হ্যাঁ, একবার রানীমার সঙ্গে এই ব্যাপারে একটু কথা বলে নেবেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার সন্ন্যাসী বাবা, আপনি তো সবই জানেন বাবা। রাজামশাই একটি কন্যা সন্তানের জন্য লক্ষ্মী পুজোর ব্যবস্থা করেছেন, কিন্তু আপনি বলে দিন বাবা, আমি কোন ঠাকুরের পুজো করলে বা কোন ঠাকুরের দৌড় ধরলে আমার ঘরে একটি পুত্র সন্তান আসবে? বলে দাও বাবা, আমাকে এই বিপদ থেকে রক্ষে। এ তুমি কি বলছো নরেন চাটুজ্জে? কন্যা সন্তান তোমার কাছে বিপদ? যে বাড়িতে তুমি মা লক্ষ্মীর আরাধনা করো, সেই বাড়ির লক্ষ্মীর এত বড় অবহেলা। তুমি জানো নরেন, কন্যা সন্তান মা দশভুজার আর এক রূপ, আর তুমি তাকে অবহেলা করছো। শোনো নরেন চাটুজ্জে, তুমি যদি এখনও না বদলাতে পারো তাহলে তোমার কপালে অশেষ দুর্গতি আছে, এই আমি তোমায় বলে রাখলাম। কিন্তু সন্ন্যাসী বাবা, পুত্র সন্তান যে আমার বংশ রক্ষা করবে, আর আমার জমানো পুঁজির সেই তো হবে একমাত্র অধিকারী। আর কন্যা সন্তান সে তো পরের বাড়ির ধন, দুদিন পর তাকে পরের বাড়ি বিদেয় করে দিতেই হবে আমায়। কি করব কন্যা সন্তান নিয়ে আমি? আমি কিচ্ছু জানি না বাবা, আমার একটি পুত্র সন্তান চাই চাই। নরেন, তোমার এত নীচ মনোভাব, আর এই মনোভাব নিয়ে তুমি মা লক্ষ্মীর আরাধনা করো। তুমি এখন আসতে পারো, আমার পুজোর সময় হয়ে গেছে। এর কিছু মাস পর এক বৃষ্টি বাদলের দিনে নরেন চাটুজ্যের ঘরে জন্মালো একটি কন্যা সন্তান। মাগো, তোমার অশেষ কৃপা। যাই যাই ঠাকুর মশাইকে ভালো খবরটা দিয়ে আসি। তার ঘরে মা লক্ষ্মী এসেছে। ওই তো শিশু কান্না শোনা যাচ্ছে। মাগো, এবার নিশ্চয় তুমি আমার মুখ তুলে চেয়েছো। আমার ঘরে এবার নিশ্চয়ই একটি ঠাকুর মশাই, একটি সুসংবাদ আছে। আপনার ঘরে মা লক্ষ্মী এসেছে। কি, আবার কন্যা সন্তান? শোনো, তোমায় একটা কথা বলি, কাল ওই মা আর মেয়েদের যেন মুখ আমায় দেখতে না হয়। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তাদের বলে দিও এই বাড়ি থেকে বিদেয় হতে।
শান্তা, এবার আমি আসি রে। তুই তুই ঠাকুরমশাইয়ের একটু খেয়াল রাখিস। আর হ্যাঁ, ওই ঘরের কুলুঙ্গির ওপর ওনার সব ওষুধ রাখা আছে, পারলে সময় মতো ওনাকে একটু দিয়ে দিস। আর বাড়ির গরুগুলোকেও একটু দেখে রাখিস। তুইও ভালো থাকিস শান্তা। চললাম আমি। রাজামশাইয়ের জয় হোক, রানীমার জয় হোক। রাজামশাই, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন? হ্যাঁ ঠাকুরমশাই, ভাবছি কালকে থেকে আমার রাজবাড়িতে আপনাকে আর পুজো করতে হবে না। আমার যদি দরকার পড়ে আমি আপনাকে ডেকে নেব। এখন আপনি আসতে পারেন। ছি ঠাকুরমশাই, ছি, আপনার মেয়ে হয়েছে বলে আপনি বাড়ির লক্ষ্মীকে এইভাবে অপমান করে তাড়িয়ে দিলেন। ঠাকুরমশাই, আমায় ক্ষমা করে দিন, আমি আর এ বাড়িতে কাজ করতে পারবো নে কো। গিন্নিমা বড় ভালো মানুষ ছিল, তারই যখন এ বাড়িতে ঠাঁই হলো নে, এ বাড়িতে আমি আর কাজ করবো নে। আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতো, আমি খেয়েছি কি না সেও সে নজরে রাখতো। তাকে ছাড়া আমি আর এ বাড়িতে থাকবো নে। আমায় ক্ষমা করুন, আমি যাই। হে ঈশ্বর, এ তুমি কি পাপের ফল আমাকে দিচ্ছ ঠাকুর? কাজটাও চলে গেল। আমাকে ক্ষমা করো ঠাকুর, ক্ষমা। হায় হায়, এ আমার কি সর্বনাশ হয়েছে ঠাকুর, এ আমার কি সর্বনাশ হয়েছে। আমার দু দুটো অত বড় দুধের গরু দুটোই একসঙ্গে মারা গেল। বাড়িতে বাড়িতে মনে হচ্ছে যেন অলক্ষ্মী বাসা বেঁধেছে। আমার কাজটাও চলে গেল, দুটো গরু মরে গেল। এ আমার কি সর্বনাশ হলো ঠাকুর, এ কি পাপের ফল তুমি আমাকে দিচ্ছ? ওহ, আমার এত খিদে পেয়েছে, আর রান্নাঘরে যে কিছুই নেই। আর রান্নাঘরের এ কি অবস্থা, ইঁদুরে চারিদিকে নোংরা করে মনে হচ্ছে ঘরে যেন অলক্ষ্মী বাসা বেঁধেছে। মাগো মা, এ আমার সংসারে কি দুর্গতি নেমে এলো মা। মনে হচ্ছে যেন আমার বাড়িতে বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধেছে। আজ আমার সেই সামর্থ্য নেই যে তোমাকে মনের মতো একটু ভোগ নিবেদন করব। আমি আমার ভুল বুঝতে পেরেছি মাগো, বুঝতে পেরেছি। আমি যে বাড়ির লক্ষ্মীকে অপমান করে তাড়িয়ে দিয়েছি, এই কষ্ট আমার প্রাপ্য ছিল। তুমি আমাকে ক্ষমা করো মা, নিজের ছেলে মনে করে আমাকে ক্ষমা করে দিও মা।
ওই তো, ওই তো সন্ন্যাসী ঠাকুর। বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বলে দাও এই দুর্গতি থেকে আমি কিভাবে রক্ষে পাবো? আমায় ক্ষমা করো ঠাকুর। শোনো, আমি তো তোমাকে বলেইছিলাম, তুমি যদি নিজেকে বদলাতে না পারো তাহলে তোমার কপালে অশেষ দুর্গতি আছে। শোনো নরেন, তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি খালি তোমার ঘরের লক্ষ্মীকে সসম্মানে বাড়ি ফিরিয়ে আনো, তবেই তোমার এই দুর্গতি থেকে তুমি রক্ষে পাবে। তোমার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধেছে। তোমার ঘরের লক্ষ্মী যদি তোমাকে ক্ষমা করতে পারে তবেই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে, নহিলে এই থেকে বাঁচার আর কোনো পথ নেই। যাও নরেন, আর দেরি করো না, তোমার ঘরের লক্ষ্মীকে তুমি আবার বাড়ি ফিরিয়ে আনো। আমি আমার ভুল বুঝতে পেরেছি মাগো, আজই আজই আমি করুণাকে বাড়ি ফিরিয়ে আনব। ভগবান, তুমি খালি আমার সহায় থেকো। ঠাকুর, আমাকে দেখে রেখো ঠাকুর, আমি যেন করুণাকে বাড়ি ফিরিয়ে আনতে পারি। ঠিকই তো, লক্ষ্মীর আর এক নাম করুণাই তো। আর আমি সেই করুণাকে অপমান করে বাড়ি থেকে, ছি ছি ছি, এখন সেই কথাগুলো মনে পড়লে আমার নিজের ওপর ঘেন্না করে। বাবা গো, তুমি আমায় দেখো, আমি যেন করুণাকে ঠিক নিজের বাড়িতে ফিরিয়ে আনতে পারি। আমি যে বড্ড ভুল করে ফেলেছি বাবা। করুণা, করুণা, তুমি কি বাড়িতে আছো? আমি আমার ভুল বুঝতে পেরেছি করুণা, একবারটি বেরিয়ে এসো করুণা। এ কি, এ কি ঠাকুরমশাই, আপনি? আমি যে নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আপনি আমার সাথে দেখা করতে এসেছেন। আমি তো ভেবেছিলাম আপনার সঙ্গে আমার আর দেখা হবে না। এ কি ঠাকুরমশাই, এই আপনার কি অবস্থা? শরীরের আপনি এ কি অবস্থা করেছেন? ভেতরে চলুন, আপনি ভেতরে চলুন। করুণা, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোমাকে অপমান করিনি, করেছি আমার ঘরের প্রতিষ্ঠিত মা লক্ষ্মীকে। আমি আমার সন্তানদের সাথেও খারাপ আচরণ করেছি, বাবার কর্তব্যও আমি পালন করতে পারিনি। তাই আমি আজ একেবারে নিঃস্ব। জানো, রাজামশাইও আমাকে রাজসভা থেকে তাড়িয়ে দিয়েছেন, মা লক্ষ্মীও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। তুমি আমাকে ক্ষমা করে বাড়ি ফিরে চলো করুণা। আমি তোমাকে কথা দিচ্ছি, আর তোমার কোনো অপমান আমি হতে দেব না।
আর এই কন্যা সন্তানরাই হয়ে উঠবে আমার আসল উত্তরাধিকারী। এরপর ব্রাহ্মণ নিজের ভুল বুঝতে পেরে তার স্ত্রীকে এবং দুই সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো এবং রাজামশাই তাকে আবার রাজসভায় পুরোহিতের মর্যাদা দিয়ে তাকে ডেকে পাঠালো।